আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দাখিল পরীক্ষা দু হাজার পঁচিশ সালের গণিত এই সৃজনশীল অংশের দুই নম্বর প্রশ্নের সলিউশনটা দেখিয়ে দিব। ওকে, আর আপনারা যদি ব্যাখ্যাসহ সম্পূর্ণ ভিডিওটি দেখতে চান তাহলে কমেন্ট বক্সে কিংবা ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটি দেওয়া আছে সেখানে ক্লিক করে সম্পূর্ণ লং ভিডিওটি দেখে নেবেন। আর আমি এখন আপনাদেরকে উত্তরটুকু জাস্ট দেখিয়ে দেব। সো এটা ক নম্বর উত্তর, আমি ব্যাখ্যা সহ বুঝিয়ে দিয়েছি আমার সেই ভিডিওতে। এটা হচ্ছে খ নম্বর। এখন আমি গ নম্বরটা দেখিয়ে দেব। এটা হচ্ছে গ নম্বর, দেখতেই পাচ্ছেন। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং এখানে গিয়ে শেষ হয়ে গেল। আর আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।